thyroid একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি আমাদের শরীরে। এই গ্রন্থি আমাদের শরীরের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করে থাকে এবং আমাদের দেশে এই গ্রন্থির রোগে রোগের জন্য আমাদের সকল স্তরে মহিলা এবং পুরুষরা বিভিন্নভাবে তারা ভুক্তভোগী হয়। তাই thyroid গ্রন্থির পরীক্ষা জন্মের পরপর সাত দিনের মধ্যেই পরীক্ষা করা উচিত বাচ্চাদের, তাদের কৈশোর বয়সে একবার পরীক্ষা করা উচিত এবং গর্ভাবস্থায় তাদের পরীক্ষা করা উচিত। এছাড়াও যাদের বয়স পঞ্চাশ এবং তার উপরে তাদেরও thyroid হরমোন পরীক্ষা করা উচিত। তাই thyroid কোনো সংক্রামক ব্যাধি নয়। এই thyroid গ্রন্থির কার্যক্রম যখন কম হয় তখনই আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বিস্তার লাভ করে। তাই আসুন আমরা সবাই thyroid পরীক্ষা করে এবং থাইরয়েডের অবস্থা জেনে নিই। ধন্যবাদ।